বাইরে আজকে অনেক বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা জাস্ট মারাত্মক একটা ওয়েদার। আর এই ওয়েদারে আমি জানি সবারই একটু খিচুড়ি, ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে খেতে খুব ইচ্ছে হবে। আর আমারও এমন অনেক ইচ্ছে হচ্ছিল আজকে যে একটু যদি খিচুড়ি খাওয়া যেত। তাই বাসার কাছেই আমি আজকে চলে গিয়েছিলাম বাঙালিয়ানা ভোজে একটু ভর্তা ভাত বা খিচুড়ি খাওয়ার জন্য। যেহেতু আলভানটা ছোট, আমি বাসায় একা, তো রান্না বান্না আমার কাছে একটু ঝামেলা হয়ে যায়, তাই আমি রান্না না করে আমি ফুড রিভিউ করতে চলে যাই আজকে বাঙালিয়ানা ভোজে এবং সেখানে যে খাবারটা টেস্ট করে শেয়ার করবো আজকে আমার অভিজ্ঞতা। আমি জানি দেশের অনেক জায়গায় অনেক মানুষ আজকে অনেক অসহায়ত্ব জীবনযাপন করছেন এই বৃষ্টির জন্য, কিন্তু আমার একার চিন্তা ভাবনায় কি আসলে সবার কষ্ট লাঘব হবে? তো যাই হোক, চলেন আমি আজকে চলে এসেছি বাঙালিয়ানা ভোজে, যেটা আমার বাসার কাছে ছিল। এটা ছিল হচ্ছে মিরপুরে। মিরপুরে সুইমিং কমপ্লেক্সটা বা সুইমিং পুল যেখানে রয়েছে সেই কমপ্লেক্সের একেবারেই বিপরীত পাশে বাঙালিয়ানা ভোজের বিল্ডিংটা। তো এসেই প্রথমে এই তো আমি এন্ট্রি নিলাম এবং ওদের যে ইন্টেরিয়রটা, এটা একটা খাবার হোটেলের মতোই, আহামরি তেমন কিছু ছিল না।
এই তো
ওদের ফুল স্পেসটা বা ভেতরের জায়গাটা এমনই ছিল। আর ভেবেছিলাম যে মানুষ হয়তো অনেক কম থাকবে যেহেতু বৃষ্টি দিন, কিন্তু অনেক মানুষ ছিল। তো এটা ভেবেই ভালো লাগছিল যে আমি সেখানে আজকে একা যাইনি। তো ছোট করে ওদের ফুড কার্টটা বা ওদের যে মেনু লিস্টটা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে অনেকগুলো প্লেটার ছিল, তো সেখান থেকে আমি আজকে অর্ডার করব হচ্ছে ওদের গ্র্যান্ড খিচুড়ি প্লেটার, যেটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়াও ওদের বিশাল একটা মেনু লিস্ট ছিল, যেটা ছোট করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। খাবারের নাম এবং খাবারের দাম দুটোই দেয়া ছিল ওদের মেনুতে। যেহেতু আমি একা ছিলাম, সো এত খাবার তো রিভিউ করা পসিবল না। তা আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম দুইটা প্লেটার, সো সেই দুইটা প্লেটার চলে আসছে। তো এই যে খাবারগুলো একটু ফোকাস করে দেখে নিলাম। প্লেটারগুলো দেখে মন খুশি হয়ে গেল, কারণ মেনুতে যেরকম দেয়া ছিল ছবি সহ ঠিক তেমনটাই ছিল। এখন চলেন রিভিউ করি।
তো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে বসে খিচুড়ি খাই। আর বাইরে বৃষ্টিতে একদম কালো ভুনা, খিচুড়ি, ভর্তা, পুরো প্যাকেজ। এটা কালো ভুনা আর হচ্ছে একটা ডিম আছে সাথে, খিচুড়ি, টক, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, আর এটা একটা দই, সাথে বেগুন ভাজা। এটা একটা প্যাকেজ, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকার একটা প্যাকেজ। আর আমরা আরেকটা প্যাকেজ নিয়েছি, মুরগি ভুনার সাথে একটা প্যাকেজ, খিচুড়ি, মুরগি ভুনা, একটা দই আর হচ্ছে টক সালাদ। এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এই যে আমরা এখানে আছি।
তো আসলে সেই দিন বাইরে বৃষ্টি হওয়াতে অনেক বেশি নয়েজ হচ্ছিল, তো that's why আমি রিয়েল ভয়েসের যে ভিডিও ক্লিপটা সেটাকে ভয়েসটাকে আমাকে এখন এখানে মিউট করে দিতে হয়েছে এবং মিউট করে আমি আবার এখানে ভয়েস ওভার দিচ্ছিলাম। এখন ভয়েস ওভার দিতে দিতে আপনাদের সাথে শেয়ার করি যে রিভিউটা, মানে কেমন ছিল আসলে খাবারটা। তো আমি প্রথমে ভর্তাগুলো নিয়ে ট্রাই করছি। প্রথমে আমি লইট্টা শুটকি ভর্তা নিয়ে নিলাম, সেটা আমি গরম খিচুড়ির সাথে মাখিয়ে খাবো। আর আসলে মুখে নিতেই আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন যে আসলে খাবারটা কেমন ছিল এভারেজ। আর লইট্টা শুটকি ভর্তা আমি অনেক জায়গায় খেয়েছি, তো আমার আসলে এটা তেমন একটা বেশি ভালো লাগেনি। তারপর আমি কালো জিরা ভর্তাটা একটু ট্রাই করে নিচ্ছিলাম। কালো জিরা ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। আর আসলে কালো জিরা ভর্তাটা সব জায়গাতেই মজা হয়, কারণ কালো জিরার নিজস্ব একটা ফ্লেভার রয়েছে। এরপর আমি মরিচ বাটাটা নিচ্ছি। আর মরিচ বাটার ভর্তাটা আসলে শুধু খিচুড়িতে খাওয়া যায় না, তো তাই আমি সাথে একটু ডিম দিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছিলাম। দেন আমি একটু বেগুন ভাজা নিয়ে সাথে একটু লেবুর রস নিয়ে তারপর হচ্ছে সাথে আর একটু মরিচের বাটার যে ভর্তাটা, শুকনো মরিচ বাটা ভর্তা, এটা সাথে ডিম নিয়ে খেয়ে দেখলাম যে কেমন লাগে আসলে। তো অ্যাজ ইউজুয়াল সবগুলোই ভালো ছিল, মোটামুটি ছিল, ওভারঅল খাবার মোটামুটিই ছিল, আমি আবারও বলছি। তো
এরপর কালো ভুনা দিয়ে শুরু করি। কালো ভুনা হুম সফট আছে, সফট হয়েছে মাংসটা। সবগুলো খাবার ভর্তা, বেগুন ভাজা, ডিম ভাজা তো অ্যাজ ইউজুয়াল, তবে ভর্তাগুলোর চেয়ে সবকিছুর চাইতে কালো ভুনাটা আমার কাছে বেস্ট লাগছে। কালো ভুনাটা আসলে মজা হয়েছে, সফট হয়েছে। কাঁচামরিচ নাই তোমার সাথে? একটা কাঁচামরিচ হলে ভালো হতো, একটা কাঁচামরিচ নিয়ে এসে খাচ্ছি, দাঁড়াও।
তো এই তো খাওয়া শেষে আমার প্লেটের অবস্থা ছিল এটা। আর মোটামুটি যেটা বলবো ওদের খাবার ছিল এভারেজ, ওভারঅল এভারেজ লেগেছে টেস্ট। আর সবার টেস্ট একরকম না, এক একজনের মুখের টেস্ট এক এক রকম। সো আমার টেস্ট বা আমার রিভিউ শুনে আপনারা যে খাবেন সেম আপনাদেরও লাগবে এমন না। তো খাওয়া শেষে আমি দই ভেবে যেই খাবারটা খাচ্ছিলাম, এটা আসলে দই ছিল না, এটা ছিল হচ্ছে ফিরনি। তো ফিরনিটাও অনেক মজা ছিল, কারণ হচ্ছে ওদের খাবারগুলো টোটালি একটা মানে গরম খাবার ওরা সার্ভ করে। ফিরনিটাও হালকা গরম ছিল এবং মিষ্টিটাও অনেক সুইটেবল ছিল। তো এই তো খাওয়া শেষ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমার ভিডিও শেষ। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিতে পারেন। আর কেউ যদি বাঙালিয়ানা ভোজের খাবারগুলো ট্রাই করে থাকেন আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।